আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে গিয়েছিলাম বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে। এটি গাজীপুরের সবচাইতে সুন্দর জায়গাগুলোর মধ্যে অন্যতম। এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো ছিয়াত্তর সালে। এখানে রয়েছে ছাব্বিশটি গবেষণা কেন্দ্র, হয়েছে পাঁচশো প্লাস উন্নত জাতের ফসল উদ্ভাবন। অ্যান্ড গাইস, এখানে রয়েছে গাজীপুরের সবচাইতে সুন্দর সূর্যমুখী ফুলের বাগান। তো আমরা বাগানে একটু পরে যাচ্ছি। By the way guys, this is me Fazal Rabbi, and আমার সাথে আজকের ব্লগে রয়েছে আমার শ্রদ্ধেয় প্রিয় ম্যাম অ্যান্ড স্যার আপুরা। সো এভরিওয়ান, লোকেশনটা বলিনি, এটা হচ্ছে জয়দেবপুর গাজীপুর। তো গাজীপুর চৌরাস্তায় এসে আপনারা জয়দেবপুর রোডে দশ টাকা রিক্সা ভাড়া দিয়েই চলে আসতে পারবেন এই কৃষি গবেষণা ইনস্টিটিউটে। এবং এটার ভেতরে এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে এবং সুন্দর ফুল গাছ এবং ফসল অভাব নেই, দুইশো প্লাস প্রজাতির ফসল রয়েছে মেবি। সো আমরা খুব এনজয় করতেছিলাম অ্যান্ড ম্যাম আমি সবাই ঘুরে ঘুরে দেখতেছিলাম এখানকার বিভিন্ন ধরনের গবেষণা কেন্দ্র, ফুল গাছ, গাঁদা ফুল গাছ থেকে শুরু করে বিভিন্ন জাতের ফসল উৎপাদন হচ্ছে, তারপর ফুল গাছের যত্ন নেওয়া এবং ফুল গাছগুলো ম্যাম ঘুরে ঘুরে দেখতেছিল, ফুল গাছগুলো কত সুন্দর। আমরা আসলে এইখানে এসে এত এত ফুল দেখতে পারবো কখনো ভাবিও নাই, বাট এটা অনেক সুন্দর ছিল, যতটা চিন্তা করা যায় তার থেকে বেশি সুন্দর। আমি সবকিছু ভিডিওতে ধারণ করতে পারি নাই। অ্যান্ড ফাইনালি আমরা চলে গিয়েছিলাম সূর্যমুখী বাগানে। যদি আমরা যাইতে অনেক লেট করছি, সন্ধ্যা হয়ে গেছিল প্রায়, তাই আমরা ভালো করে ফুটেজগুলো নিতে পারি নাই। আর এখানে অনুমতি নেওয়ার ব্যাপার ছিল। বাই the way, আমরা অনেক বেশি এনজয় করছি ব্যাপারটা। আর এখানকার পরিবেশ, রাস্তাঘাট সবকিছুই অনেক সুন্দর। গাজীপুরের মধ্যে সবচাইতে সুন্দর জায়গাগুলোর মধ্যে এটা একটা বললাম, কারণ এটার নেচার, এটার পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। অ্যান্ড গাইস, এখানে আরও চোখে পড়লো লজ্জাবতী গাছ। অ্যান্ড লজ্জাবতী গাছগুলাকে আমি একটু লজ্জা দিতেছিলাম, কারণ ওদের লজ্জা দিতে আমার ভালোই লাগে। অ্যান্ড এখানে আরও সুন্দর সুন্দর ইউনিক প্রজাতির গাছ আছে যেগুলোর নাম আমি নিজেও জানি না। অ্যান্ড এখানে রয়েছে একটি শিশু পার্ক, এই পার্কটাও দেখতে অনেক সুন্দর। এখানে আরও বড় বড় গাছ রয়েছে, রয়েছে সুন্দর জায়গা। সো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসলে আজকে ভালো করে এত ফুটেজ নিতে পারি নাই, সো যতটুকু সম্ভব দেখাইছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।